নয়া ছাত্রসংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা, নেতৃত্বে জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতারা। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের নেতৃত্বেই গঠিত হতে যাচ্ছে নতুন একটি ছাত্রসংগঠন, যা শিগগিরই আত্মপ্রকাশ করবে। সোমবার ১৭ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার এ ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে ছাত্রনেতারা জানান, জুলাই অভ্যুত্থানের শক্তি ও চেতনার ভিত্তিতেই গড়ে উঠছে এই নতুন রাজনৈতিক ছাত্রসংগঠন, যা কোনো মূল দলের সঙ্গে সম্পৃক্ত থাকবে না। তারা বলেন, জুলাই আন্দোলনে জনতার দেওয়া রায় হবে সংগঠনটির মূল ভিত্তি। তাদের মূল আদর্শ হবে student first, Bangladesh first. Abu Baker Majumdar আরও জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থীরা অংশ নিয়েছিলেন এবং এখনও যুক্ত আছেন। এর মধ্যে ছাত্রদল, ছাত্রশিবির, ছাত্রশক্তি, বামপন্থী ছাত্রসংগঠন এবং ইসলামী ছাত্রসংগঠনের সদস্যরাও ছিলেন। তবে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে সংগঠনের প্রধান দুটি অঙ্গীকার, ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিষ্ঠা বাস্তবায়নের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে। তিনি আরও বলেন, বর্তমানে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি যারা একটি সুগঠিত ও সুদূরপ্রসারী রাজনৈতিক দর্শন অনুসরণ করতে চান, বিশেষ করে জুলাই অভ্যুত্থানকারীদের মধ্যে যারা আরও পরিশীলিত রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে চান, তারাই এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছেন।